বাবর আজম বর্তমান বিশ্বের সবচাইতে সেরা একজন ব্যাটার, যাকে অনেকে জিম্বাবর বলে থাকেন, কারণ সে নাকি জিম্বাবুয়ের বিপক্ষে সবচাইতে বেশি রান করে থাকেন। আজকে সেটাই প্রমাণ করার চেষ্টা করব যে আসলে বাবর আজম কি জিম্বাবুয়ের বিপক্ষেই সবচাইতে বেশি রান করে থাকেন, না অন্য বড় দলগুলোর সাথে সে সবচাইতে বেশি রান করে থাকেন, এটাই প্রমাণ করার চেষ্টা করব। বাবর আজম তার কেরিয়ারে 13,836 রান করেছেন অ্যান্ড 31টা সেঞ্চুরি ও 94টি হাফ সেঞ্চুরি করেছেন। জিম্বাবুয়ের বিপক্ষে মাত্র 2টা সেঞ্চুরি, 7টা হাফ সেঞ্চুরি করেছেন আর রান করেছেন 693 রান, যা জিম্বাবুয়ের বিপক্ষে বাবরের রানের মাত্র 5%। অ্যান্ড পাকিস্তানের একজন সেরা ব্যাটার, যার নাম হলো মোহাম্মদ ইউসুফ, যে পাকিস্তানের হয়ে 5টা সেঞ্চুরি করেছেন এই জিম্বাবুয়ের বিপক্ষে, যে রান করেছেন 1649 আন্তর্জাতিক রান করেছেন এই জিম্বাবুয়ের বিপক্ষে। অ্যান্ড মহান সচিন টেন্ডুলকার জিম্বাবুয়ের বিপক্ষে 8টি সেঞ্চুরি সহ 2295 আন্তর্জাতিক রান করেছিলেন, এই গ্রেট জিমম্যান হয়ে গিয়েছিলেন। মানে তাকে কি আমরা সচিন টেন্ডুলকারকে আমরা জিম্বাবর বা জিমম্যান বা সচিন জিম্বাবর এগুলো কি আমরা বলতে পারি? কারণ সে 8টা সেঞ্চুরি করেছে এই জিম্বাবুয়ের বিপক্ষে। তারপরে বিরাট কোহলি, যে 6 ইনিংসে 73 গড়ে 365 রান করেছেন এই জিম্বাবুয়ের বিপক্ষে, তাহলে কি বিরাট কোহলি জিমম্যান হয়ে গিয়েছে? কারণ তিনি বাবর আজমের গড়ের চাইতে অনেক বেশি গড়ে রান করেছেন এই জিম্বাবুয়ের বিপক্ষে। ছোট দলগুলোর বিপক্ষে রান করলেই খেলোয়াড়ের মান কমে যায়, বা আমি বাবরকে বিরাট, সচিন, ইউসুফের দুর্দান্ত ব্যাটসম্যানের সাথে তুলনা করছি না, আমি শুধু জিম্বাবুয়ের বিপক্ষে তার স্ট্যাটাস তুলে ধরলাম। প্রকৃতপক্ষে বাবর আজমের সেরা দলগুলোর বিরুদ্ধে অসংখ্য রেকর্ড রয়েছে। অস্ট্রেলিয়ার বিপক্ষে সে 5টা সেঞ্চুরি সহ 1914 রান করেছেন, যার গড় হলো 49। ইংল্যান্ডের বিপক্ষে 4টি সেঞ্চুরি সহ 2125 রান করেছেন, যার গড় হলো 50। নিউজিল্যান্ডের বিপক্ষে 5টা সেঞ্চুরি সহ যার গড় হলো 48, 2441 রান করেছেন। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে 2টা সেঞ্চুরি ও 44 গড়ে 1332 রান করেছেন। শ্রীলঙ্কার বিপক্ষে 6টা সেঞ্চুরি ও 48 গড়ে 1297 রান করেছেন। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 5টা সেঞ্চুরি 54 গড়ে 1676 রান করেছেন। ভারতের বিপক্ষে 13টি ম্যাচ খেলেছেন, তার অত বেশি সাফল্য নেই, তবুও তার কিন্তু কিছু ম্যাচ জেতানো ইনিংস রয়েছে। সেজন্য ভারতের বিপক্ষে সে যদি আরও ভালো খেলতে পারে, তাহলে কিন্তু বিশ্বের একজন অন্যতম সেরা খেলোয়াড় হতে যাচ্ছেন এই বাবর আজম। এই যুগের সেরা পাকিস্তানি ব্যাটসম্যানকে নিয়ে ক্রমাগত অপপ্রচার চালানো হচ্ছে, তাকে বারবার জিম্বাবর আখ্যায়িত করা হয়েছে। দুঃখের বিষয়, এই মুহূর্তে পাকিস্তানে বাবরের ঘনিষ্ঠ কেউ নেই। অ্যান্ড বর্তমানে পাকিস্তানের সেরা ব্যাটসম্যান এই বাবর আজমই। আপনি কি সেটা বিশ্বাস করেন? বিশ্বাস করলে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে।